পৃথিবীতে এমন কিছু প্রজাতির উদ্ভিদ রয়েছে যা অনেকটা অন্য আরেকটি উদ্ভিদের পরিপূরক। অর্থাৎ পৃথিবীতে একাধিক এমন ধরনের উদ্ভিদ রয়েছে যাদের গুণাগুণগুলো প্রায় একই রকম। তেমনি অক্সালিডেসি পরিবারের একটি ইন্দোনেশিয়ান উদ্ভিদ বিলিম্বি। এর ফল আর কামরাঙ্গা একই পরিবারের, একই গোত্রের ও প্রায় একই গুণাগুণ সম্পন্ন। এই ফলের অধিকাংশই জল, তবে এতে রয়েছে কামরাঙ্গার মতোই বিভিন্ন পুষ্টিগুণ ও ভেষজ উপকারিতা। এই গাছের শুধু ফল নয়, পাতারও রয়েছে বিভিন্ন ভেষজ ব্যবহার। অত্যন্ত টক এই ফলটি কিন্তু খুবই অল্প পরিমাণ খেতে হয়, কারণ এতে রয়েছে ক্যালসিয়াম অক্সালেট। হার্টের জন্য ভালো এই ফলটি উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের জন্য খুবই উপকারী হলেও মাত্রাতিরিক্ত খাওয়ার ফলে কিডনির সমস্যা তৈরি হয়। এর মূল কারণ এতে থাকা পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম অক্সালেট। যাদের কিডনির কোনো সমস্যা রয়েছে তাদের একজন চিকিৎসকের পরামর্শে এই ফল খেতে হবে। এতে পর্যাপ্ত পরিমাণ অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, যাকে আমরা সি ভিটামিন নামে চিনি। দেহের ইমিউন সিস্টেমকে পুনর্গঠন ও মজবুত রাখতে এটি খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া সি ভিটামিন কার্ডিওভাস্কুলার অর্থাৎ হার্ট ও রক্তনালীর নানা সমস্যার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে পারে। যেহেতু ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সম্পন্ন, তাই এটি চোখের জন্য খুবই ভালো। তাছাড়া খাদ্য হতে আয়রন শোষণেও এই অ্যাসকর্বিক অ্যাসিড সাহায্য করে থাকে। আর এই সকল উপকারের কারণে আমরা সর্দি কাশি হতেও নিরাপদ থাকতে পারি। তবে অতিরিক্ত সি ভিটামিন কিডনির রোগসহ আয়রন ওভারলোড ডিসঅর্ডার বা অতিরিক্ত আয়রনজনিত সমস্যার সৃষ্টি করতে পারে, যা লিভারের জন্য খুবই ক্ষতিকর। যেহেতু বিলিম্বি ফলে প্রচুর পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, তাই এটি খুবই সীমিত পরিমাণে খাওয়া উচিত। তবে এটি যদি মাছ, মাংস, ডাল সহ বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয় বা আচার তৈরি করে খাওয়া হয়, তবে এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটাই কমানো সম্ভব। আসলে কাঁচা অবস্থায় এই ফলটির একটি বা সর্বোচ্চ দুটি একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য যথেষ্ট। তারপরও এটি কখনো নিয়মিত বা প্রতিদিন খেতে যাবেন না। এর পাতা ও ফুল কিন্তু ভেষজ উপকারিতায় খুবই কার্যকরভাবেই ব্যবহার করা হয়, কারণ এর ফুল জলে সেদ্ধ করে খেলে সর্দি কাশিতে বেশ উপকার মেলে। আর এর পাতা চুলকানি, বাত, চামড়া ফাটা, মাম্পস, ফোলাসহ নানা সমস্যায় বেটে ব্যবহার করা হয়। তবে এই ফলটি আসলে নানা প্রকার রান্নায় যেমন ব্যবহার করা হয়, তেমনি এর আচারও হয় চমৎকার। আর এই ফলটি হতে সর্বোচ্চ উপকারিতা পেতে এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকতে পরিমিত ব্যবহারের কোনো বিকল্প নেই।
একইভাবে এমন নানা জাতীয় উদ্ভিদ ও ফল রয়েছে যাদের সঠিক ব্যবহার না জানার কারণে এর থেকে আমরা যেমন পরিপূর্ণ উপকারিতাগুলো পাই না, তেমনি নানা প্রকার স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকি। আর দোষটি গিয়ে পড়ে সেই ভেষজটির উপর। তেমনি একটি খুবই উপকারী ভেষজ অ্যালোভেরার সঠিক ব্যবহার জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।